আপনারা দেখছেন জবর খবর বাংলা স্পন্দন দুর্নীতির প্রতিবাদে একাধিক মুখ বিভিন্ন লোকসভা কেন্দ্রে বামে রায় এবার করেছে এবং একটা অন্যতম এজেন্ট আছে শিক্ষানীয় দুর্নীতি রেশন দুর্নীতি গরু পাচার দুর্নীতি কয়লা পাচার দুর্নীতি যদি কোনোটাই আলটিমেটে মানুষের মনে দাগ থাকতে পারে না আমার মনে হবে না আপনি এখনও প্র রেজাল্ট পায় নিউদের বিপক্ষে নিঃশ্রয় একটা সাফিসিয়েট নাম্বার অফ কোর্স আছে সব পার্টি মিলিয়ে টিকিয়ে তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়েছে উনিশশো একটা সেকশন আছে আমি নিশ্চিত দুর্নীতি যেভাবে হয়েছে বা অন্য বেনিয়ম অনিয়ম যা হয়েছে তাতে মানুষ বিরক্ত যে মানুষ বিরক্ত সেই মানুষকে খাটো করার কথা আমি বলি ঠিক আছে তৃণমূল প্রদন্দ

হ্যাঁ আমি সকালবেলা ঢুকছিলাম আমি যখন ঢুকছি ঢিক ঢোকার দেখছি আমি ঢুকছি আর এরা উন্মুক্ত বাহিনী করে পালিয়ে গেছে প্রথমে ঢিল মেরেছে তারপরে দরজা ভেঙেছে টালিগঞ্জ যে ভোলা বসু জননেতা নির্বিশেষে তার নামে একটি অফিস কোনো দিন কোনো পার্টি টালিগঞ্জে এই ধরনের কালচারের মধ্যে এই প্র্যাকটিস উপল দিয়ে যায়নি সে সিপিএম হোক অন্য কেউ হোক কেউ কোনো এটা একটা অভিজ্ঞপূত ঘটনা ঘটল টালিগঞ্জের মানুষ জিনিস যে মানুষ এই ধরনের ঘটনা আপত্তি করবেন প্রত্যাখ্যান করবেন ইতিমধ্যে আরও একটা দুটো তিনটে জায়গায় এরকম খবর পেয়েছে আমি যা পরিষ্কার বুঝেছি যে তৃণমূল কংগ্রেস সাপের পাঁচটা থেকে বেরোলে বুঝতে তারা চারটে ভোট পেয়েছে মানে তাদেরকে মানুষ যা খুশিতাই করার বিরোধীদের ওপর অত্যাচার করার লাইসেন্স দিয়ে দিয়েছে এটা যদি তারা ভাবে তাহলে মুশকিল সেক্ষেত্রে আত্মরক্ষার অধিকার দেশের সংবিধানে আছে আমাদের প্রতিটা শেষ প্রশ্ন ভোট

মানুষের প্রায় অ্যাকসেপ্ট করছি এবং কালকে থেকে যতক্ষণের মানুষের জন্য আরও বেশি করে পরিশ্রম করার জন্য চেষ্টা করব আপাতত যা সিলভার লাইনিং বোঝা যাচ্ছে গোটা দেশ জুড়ে বিজেপি প্যাচে পড়ছে এবং আমাদের রাজ্যে বিজেপি প্যাচে পড়ছে বিজেপি কমা মানে দাঙ্গাবাজির কথাগুলোর পরিসর কমা ন্যাচারালি আগামী দিনে জিনিসের দাম চাকরি শিক্ষা স্বাস্থ্য এই কথাগুলোর স্পেস বাড়বে এবং আমরা বিভিন্ন ফরওয়ার্ড আমরা কিভাবে এই কথা মানুষের কাছে নিয়োগ দুর্নীতি এই জিনিসটাকে জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো সজ্জা বিশিষ্ট নার্সিংহোম স্পন্দন মেটার্নিটি অ্যান্ড নার্সিংহোম এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ এনআইসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রো সার্জারি ইউরো সার্জারি সহ অত্যাধুনিক শ্রিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সব ব্যবস্থা আছে এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন স্পন্দন মেটারিটি অ্যান্ড নার্সিং হোম এনএচ অ্যাক্রিডিয়েটেড হসপিটাল থানা ক্রসর জয়নগর মজিলপুর দক্ষিণ চব্বিশ যোগাযোগ জিরো থ্রি টু ওয়ান এইট টু টু এইট ফাইভ জিরো জিরো ও নাইন সেভেন থ্রি টু সিক্স জিরো সেভেন থ্রি টু এইট এবং নাইন সিক্স ফোর সেভেন থ্রি ফোর সিক্স জিরো থ্রি সিক্স